এটি এমন একটি জিনিস যে কেউ খায় অভাবে পড়ে আর কেউ খায় নিজের প্রয়োজন মেটানোর জন্য। হ্যালো সবাইকে, আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি কচুর শাক রান্না করব, যেটি কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। তো অভাবে পড়ে কেন খায় মানুষ কচুর শাক? যেমন ধরেন গ্রামের বাড়িতে কিন্তু রান্না করার জন্য যদি কিছু নাও থাকে তাহলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আনাচে কানাচে কচুর শাকের কিন্তু অভাব থাকে না। তো সেখান থেকে অনায়াসে নিয়ে এসে কিন্তু রান্না করা যায়। তাই গ্রামের মানুষ কিন্তু প্রায় বলতে গেলে মাসে কিন্তু দুই তিনবার বা তিন চারবারও খেয়ে থাকেন। আর আমরা শহরে যারা থাকি তারা কিন্তু মানে খুব একটা প্রয়োজন না থাকলে কিন্তু আমরা কচুর শাক তেমন একটা খাই না। কচুর শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, vitamin A, B, C, iron, calcium. তো বিভিন্ন চাহিদা মেটানোর জন্যই কিন্তু আমরা কচুর শাক খেয়ে থাকি। তো আমার কিন্তু এদিকে কচুর শাকটা রান্না করা হয়ে গেছে। আজকে কিন্তু আমি কচুর শাকটা রান্না করার জন্য আরও একটি জিনিস দিয়েছি, সেটা হলো চালতা। চালতাটা কিন্তু খুব কম বেশি সব সময় পাওয়া যায়, আর চালতা দিয়ে কচুর শাক রান্না করলে কিন্তু খেতে আরও ভীষণ ভালো লাগে। তো এখানে আমি কচুর শাকটা রান্না করার জন্য কিন্তু এক মুষ্টি মুসুরি ডালও দিয়েছি। তো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো এবার হচ্ছে পেঁয়াজ রসুন, তো আরও কিছুটা সময় নিয়ে প্যানে এভাবে করে কচুর শাকটা ভেজে নেব। তো দেখতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে আমার কচুর শাকে। তো এরকম কে কে কচুর শাক মানে আমার মতো কচুর শাক খেতে পছন্দ করেন, চালতা বা মুসুরি ডাল অ্যাডজাস্ট করে। তো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, এই যে ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, বাই।